নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুজনে kerala র এখানে একটা লেকেতে মাছ ধরতে এসেছি।
নমস্কার, সবাই ভালো আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
এই যে ছিপ ফেলছে, মাছ পাবে কিনা জানি না, ছিপ ফেলছে।
হ্যাঁ। আজকে আজকে আটা দিয়ে আটা দিয়ে
দেখি, আটা দিয়ে কই মাছ আর শিং মাছ ধরার জন্য এসেছি।
আটা দিয়ে কই মাছ শিং মাছ, এখানে নাকি প্রচুর আজকে কই মাছ শিং মাছ খাচ্ছে। তো এই হাত ছিপে করে আটা দিয়ে কই মাছ আর শিং মাছ ধরতে এসেছি।
হুম,
দুজনেতে দেখছি যে খায় নাকি। তো আপনারাও দেখতে থাকুন আমাদের ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই আমি এই আমি ছিপ ফেলছি।
পুরো ভিডিও দেখতে থাকুন। মাছ পাচ্ছি আমি, আমাকেও একবার দেবে, আমি একটু ফেলবো।
আচ্ছা ঠিক আছে,
মাছ পাই না, পাই কি পাও পাই না সেটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখতে হবে এর জন্য,
দেখতে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
তাহলে বুঝতে পারবেন কতগুলো মাছ পেয়েছি বা পেয়েছি কি পাইনি সেটাও দেখার জন্য পুরো ভিডিও দেখতে থাকুন। এই যে এখন অনেকটাই রোদ, রোদেতেই আমরা বেরিয়ে পড়েছি। বৃষ্টি হয়েছে দুদিন আগে, তাই জলটা আর একটু বেড়ে গেছে। এর আগের বারে যখন এসেছিলাম জলটা অনেকটাই নিচে ছিল। এ ছিপ ফেলছে, আর কি হারে মাছগুলো নড়ছে শুধু একবার দেখুন। প্রচুর মাছ নড়ছে। এখানে অনেক বড় বড় মাছ আছে, শিং মাছ, কই মাছ, তেলাপিয়া, আরও অনেক মাছ রয়েছে। ছিপেতেও মাছ খায়, তবে কখন কীরমভাবে খাবে সেটা তো বলা যায় না। দেখা যাক, ও এখন ফেলছে, খাচ্ছে কিনা দেখি, তারপর আমি একটু ফেলবো, দেখবো খায় কিনা। এদিকটাই যে পানা বন আর কলমি বন হয়ে গেছে, আর যেগুলো ফাঁকা রয়েছে শুধু মাছ আর মাছ। বসো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ ছিপ ফেলে।
বসছি, একটু পরে বসছি।
মাছ তো পেলাম না, মাছ ধরতে গিয়েছিলাম, তো তাই চলে এসেছি বাড়ি।
তো কি হবে তাহলে, আমি একটু আলুর পরোটা করে ফেলি।
আলু পরোটা করবে?
হুম, সন্ধ্যাবেলা নাস্তাটা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আলুর পরোটা করে ফেলো, আলুর পরোটা করে ফেলো, তাহলে আমি দেখি, আপনারাও দেখতে থাকুন। আলুর পরোটা করছে ঋতু আজকে সন্ধ্যাবেলা, দেখতে থাকুন।
তুমি একটু হেল্প করো।
হ্যাঁ করছি করছি, চলো।
চলো।
কি দিয়ে করছো আলুর পরোটা?
আলুর তো মশলাটা করতে হবে, তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, চাট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে, লঙ্কা দিয়ে আলুটা আগে মশলা করে নিয়েছি। তারপর এখানে ময়দা মাখিয়ে পুর ভরেছি আলুটা, ভরে বেলে নিচ্ছি। তারপর ভাজা হবে, তাহলে রেডি হয়ে যাবে আমার আলুর পরোটা। তুমি একটু হেল্প করবে, তুমি ভেজে দেবে,
আচ্ছা ঠিক আছে, ভেজে দেবো।
আমি বেলে দিই, তুমি ভেজে ফেলবে। আলু তো তাই একটু সাবধানে বেলতে হচ্ছে। এই যে আমার বর পরোটা ভাজছে, অনেক কাজে হেল্প করে আমাকে।
দুজনে থাকতে গেলে সবাইকে একে অপরের হেল্প করা দরকার। তো আশা করছি আপনারাও সবাই করেন। তো আমি একা নয় যে আমি একাই প্রথম করছি, সেরকম কোনো ব্যাপার নয়।
হুম, করে ও ও তো কাজে ব্যস্ত থাকে, যেদিন ছুটি থাকে, যেমন আজকে ছুটির দিন, তাই একটু হেল্প করছে, নাহলে তো আমাকে করতে হয়।
সবাই করে, সবাই করে, আমি একা নই।
তুমি করছো তো ফার্স্ট টাইম তো তোমাকে দেখালাম।
পরোটাগুলো কত সুন্দর ফুলছে দেখুন, পরোটাগুলো কত সুন্দর ফুলছে, পরোটাগুলো কত সুন্দর ফুলছে দেখুন।
খুব সুন্দর করছে।
হুম, আলুর পরোটা হচ্ছে, আলুর পরোটা কত সুন্দর ফুলেছে, এই যে কত সুন্দর হয়েছে।
আমাদের parotta তৈরি হয়ে গেছে। আর এখানে রায়তা বানিয়েছি। এই রায়তাটাকে এখানকার ভাষায় আবার বলে তাইরি।
নিজে দই দিয়ে করেছে, এই যে দই দিয়ে করেছে, আর এই যে parotta. তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি আমরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন আর আমাদের সাপোর্ট করতে থাকবেন।
আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন।
টাটা, সবাই ভালো থাকবেন।